একটা পেঁপে গাছ লাগানোর পরে কতদিন পরে ওইটা ফলন দেওয়া শুরু করে এবং কতদিন পর্যন্ত ফলন দেয় এবং ওই গাছটা কতদিন পর্যন্ত ফলন দেওয়ার জন্য রাখতে হয়?
গাছটা লাগানোর পর যদি ভালো সুন্দরভাবে পরিচর্যা করা হয়, সার ওষুধ পানি যদি দেওয়া হয়, তাহলে যেমন আমি যেমন শ্রাবণ মাস, শ্রাবণ ভাদ্র আশ্বিন কাতি আগুন মাসেই পাঁচ মাস পর এগুলো হইলো, এই চারাগুলো হইলো বাইরে কিনা, এয়া এই ওই যে কী কয় যে দেশি চারা, হ্যাঁ হাইব্রিড না, হাইব্রিডের পেঁপে গাছগুলা পেঁপেগুলা স্বাদ না, মিষ্টি না এবং বড় হয়। ওগুলা গাছ এলাকা বাজারে নিলে বাজারে বিক্রি তেমন একটা চাহিদা থাকে না। পল্লী এলাকার যে চারাগুলা বাইরে আছে এই চারাগুলা আমি গতবার অন্তপক্ষে পাঁচশো চারা লাগাইছি। পাঁচশো চারা হইতে কত চারা ফুল হয়ে গেছে, এর থেকে একশো চারা বাঁচছে, পাঁচশো থেকে একশো। এই বছর চার পাঁচশো লাগাইছি। হ্যাঁ, আমাদের পরিচর্যা নেই নেই মনটা বেশি ভালো না, চড়ে লইয়া যায়, পাখিতে খাইয়া আলায়। হ্যাঁ, এই যে যখন চৈত্রি মাস হইতে চৈত্রি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আগুন, ভাদ্র আশ্বিন কাতি আগুন মাস, অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস পরে এই গাছগুলা যদি এখন সার দেওয়া যায়, পানি দেওয়া যায়, যে যে গাছগুলা রয়েছে এই গাছগুলা চৈত্রি মাস পর্যন্ত ফলন দিব। তাই ফলন দিলে এই এই ফলনগুলা ছোটো সাইজের হইব পেঁপে, সামান্য পেঁপে। এবার এই গাছে অনেক প্রচুর পরিমাণ পেঁপে হয়। পেঁপে হইলে পেঁপের বাড়ে গাছ বাইঙ্গা বন্যা থাকলে বাইঙ্গা পড়ে যেতে হয়, হয়তো বাঁশ বুস লাগাইয়া খা খাড়া করে রাখতে হয়। তা আমি আমার তেমন একটা পরিচর্যা করি না, আমি কাঁচাই পেঁপে বিক্রি করে আলাইছি।
পেঁপে কাঁচা বিক্রি করা যায়, এইটাও তো বাজারজাতকরণের অনেক একটা সুবিধা আছে। কাঁচা পেঁপেও তো তরকারি হিসেবে খায় এবং পাকা পেঁপে আপনার এটাকে বাজারে বিক্রি করা যায়। সেক্ষেত্রে কাঁচা পেঁপেতে লাভ কেমন এবং পাকা পেঁপেতে লাভ কেমন?
কাঁচা পেঁপেটা কাঁচা কাঁচা পেঁপে গাছে কাঁচা পেঁপে ছাড়লে গাছে প্রচুর পেঁপে হয়, আর পাকা পেঁপেটা দাম পাওয়া যায়। কাঁচা পেঁপেটা বেশি পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা বা আঠারো টাকা। আর এই পাকা পেঁপেটা আশি টাকা কেজি, এতে একশো টাকা, আশি টাকা, ষাট টাকা কেজি। এতে পাকায় রাখতে হলে গাছে ফলন কম হয়, হ্যাঁ দীর্ঘ সময় লাগে পাকতে। গতবার যখন চৈত্রি মাসে উঠছে, চৈত্রি মাস হইতে আমি ভাদ্র মাস, চৈত্রি বৈশ চৈত্রি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে পাঁচ মাস পর আমি পাকা পেঁপে পাইছি। এর আগে যা ও নিচে যা হয়েছিল বড় সাইজে এগুলা গাছ ভাঙ্গিয়া পুড়িয়া যাবে দেখে আমি বিক্রি করিয়া লেছি।